কালা কালার ভিতরে আর কতদিন ডুবে থাকবে? তার নামের শেষে যে বলা হয় বু্-আলী কলন্দর, বু শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ, সুগন্ধি, আলী মানে হযরত আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, সকলকে আজকে আল্লাহর একজন ওলি তার জীবনী থেকে ছোট্ট একটি ঘটনা শোনাবো, যার নাম হযরত শরফুদ্দিন বু্-আলী কলন্দর রহমাতুল্লাহি আলাইহি। ওনার জীবনীতে যে ঘটনাটা ঘটেছিল সেটা হলো মসজিদের মিম্বর থেকে। উনি যখন কোন এক জুমার সময় মসজিদে খুতবা দিচ্ছে, ঠিক সেই সময় মসজিদের পাশ দিয়ে একজন ফকির দরবেশ, একজন সুফি, উনি যাচ্ছেন। ওনার দিকে কিছুক্ষণ তাকিয়ে তাকিয়ে পরে যাওয়ার সময় একটা কথা বলছিলেন, তোমাকে কি আল্লাহ এই জন্য বানিয়েছে? কালা কালার ভিতরে আর কতদিন ডুবে থাকবে? এই কথাটা তার ভিতরে যেন তুফান শুরু হয়ে গেল। জুমার শেষে পরে ওই ফকিরের খুঁজে সে বের হয়ে গেল। পরিশেষে অনেক কাহিনী ঘটে গেল, যা আজকের ঘটনাটা আমি আপনাকে শোনাবো। তো পরিশেষে এই ঘটনাটার শেষ দিকে এমন হলো, ওই যে দরবেশ ফকির ওনার কাছে যখন গেলেন, যার নাম ছিল শাহাবুদ্দিন আশেকি রহমাতুল্লাহ আলাই, ওনার কাছে গিয়ে ওনার ভক্ত হয়ে গেলেন, মুরিদ হয়ে গেলেন, ওনার খেদমত করতে লাগলেন। এমন খেদমত করতে লাগলেন, দুনিয়াবাসীকে তাক লাগিয়ে দিলেন। একটানা 12 বৎসর যাবৎ ওনার খেদমত করেছেন এবং পানির মধ্যে দাঁড়িয়ে উনি আকাশ পানে তাকিয়ে থাকতেন, আল্লাহর সৃষ্টি জগৎ দেখতেন, অনুভব করতেন, ধ্যানে থাকতেন। এমন হয়েছে ওনার যে দুই পা, পায়ের যে আপনার মাংস আছে, ওই মাংস পর্যন্ত মাছে খেয়ে ফেলছিল, উনি টেরও পান নাই। সুবহানাল্লাহ, কেমন বড় আত্মত্যাগ উনি করেছিলেন তার পীর মুর্শিদের শানে মহাব্বতে। তো এইরকম ভাবে 12 বৎসর যখন কেটে গেল, হঠাৎ করে তিনি গাইবে আওয়াজ শুনতে পেলেন, হে বু্-আলী কলন্দর, শরফুদ্দিন বু্-আলী কলন্দর, তুমি পানি থেকে উঠে চলে আসো। বলছে, না, আমি উঠে আসবো না। বলছে, তোমাকে দিয়ে আমি অনেক কাজ করাবো, তুমি বের হয়ে উঠে চলে আসো।
বলছে, আমি উঠে আসতে পারি একটা শর্তে, আপনি যদি আমাকে নিজ হাতে টান দিয়ে ধরে উঠান। অর্থাৎ গাইবী আওয়াজ আসতেছে, এলহাম আসতেছে, উনি কথা বললেন। বলছে, না, তুমি উঠে চলে আসো। তখন বলছে না। হঠাৎ করে একজন বুজুর্গ ব্যক্তি, সুন্দর চেহারা আকৃতি, উনি তাকে হাত ধরে টান দিয়ে উঠে ফেললেন। ওঠানোর পর শরফুদ্দিন বু-আলী কলন্দর বলতেছে, আপনি এটা কি করলেন? আমার 12 বছর সাধনা আপনি শেষ করে দিলেন, আপনি কেন আমাকে উঠালেন? আপনি কে? তখন বলছিল, আমি আর কেউ নই, আমি হলাম খাতুনে জান্নাত মা ফাতেমার স্বামী ইমাম হাসান হুসাইনের বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, পাক পাঞ্জাতনের সদস্য, বেলায়েতের সম্রাট হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা যখন বলল, উনি আশ্চর্য হয়ে গেলেন। তো এরপর থেকে কিতাবের মধ্যে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে যে স্পর্শ করেছিল, একটা সুগন্ধি নিষ্কাম্বরের মতো তার গায়ে যে লাগছিল, উনি যতদিন বেঁচে ছিল ততদিন ওনার গায়ের মধ্যে সেই সুগন্ধিটা লাগতেই ছিল, মানুষ এটা থেকে অনুভব করতে পারত। তো ওনার নামের শেষে যে বলা হয় বু্-আলী কলন্দর, বু শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ, সুগন্ধি, আলী মানে হযরত আলী। তো কাজেই শরফুদ্দিন বু্-আলী কলন্দর মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সুগন্ধি প্রাপ্ত একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন প্রত্যেককে মোবারকবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আপনারা জানাবেন। যারা চ্যানেলটিতে নতুন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আল্লাহ যেন আপনাকে আমাকে হায়াতের মধ্যে বরকত দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।